Everyone, সকলকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজ সোনা কি করছে দেখবে? দুষ্টুমি করছে। ও তো দুষ্টুমি ছাড়া কিছু জানে না, তো সারাদিনই দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি। হ্যাঁ, এই দেখো কি করছে, দেখো না, ঠিক আছে? এই হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলবে না। তো চলো দেখা যাক আর সারাদিন কি করলো। সকালবেলা কাজ নেই, খই ভাজ করছে। সকালবেলা উঠে দুষ্টুমিটা দেখো, শুধু শুধু দুষ্টুমিটা দেখো, কি করবে বুঝতে পারে না। কি করছো? ব্যাগ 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 নিয়ে বাজারে যাবে। বাজারে যাবে? আচ্ছা, বাজারে যাচ্ছে। বাজারে যাচ্ছ? বাজারে যাচ্ছ? কি বাজার করবে? কি গো, কি বাজার করবে? বাজারে গেল, বাজারে গিয়ে বাজার করছে। দেখো দেখো কি বাজার করছে, দেখো দেখো বাজার বাজার করছে। বেগুন পছন্দ করেছে, বেগুন বেগুন পছন্দ করেছে। সকালবেলা উঠেই দেখো দেখো, শুধু তোমরা দেখো, আমি বলি এ দুষ্টুমি করে, তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখো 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 দেখো, দেখেছ? এই রকম করে, এই রকম করে আমার সাথেও। ওর জ্বালায় তো সব আমি ওপরে তুলে রাখি সব কিছু, শুধু যা এই কটা রাখার জায়গা নেই বলে এই কটা এখানে, নাহলে আমি সব সব সবজি ওপরে তুলে রাখি। কি করছো মামা? দেখো স্নান হয়ে গেছে, এবার ভাত খাচ্ছে। জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খায়। পাপা হ্যাঁ না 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 না, একটু একটু করে খাবে, একটু একটু করে, ঠিক আছে, একটু একটু করে।
এই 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 করো না, ওঠো ওঠো ওঠো। ও নামবে উঠবে, উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, দেখে গালটা হাঁ করো, খেয়ে নেয় এইরকম ভাবে। তো গুড বয়। আর নাকে এইটা লেগেছে ডিম, একা একা ডিম খেতে শিখে গেছে এখন। ডিম একা একা, না না না, নাক থেকে বেলুন ফুলছে। না গো না, দেখেছ কেমন দুষ্টু সব। এ না কেমন চকলেট খাচ্ছে, চকলেটকে মুখ ভর্তি করেছে, জামা ভর্তি করেছে, হাতে চকলেট মেখেছে। দেখো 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 চকলেট খাচ্ছে। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? আর লজ্জা পেয়ে গেছে দেখো। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? চকলেট খাচ্ছ? তুমি চকলেট খাচ্ছ? তুমি চকলেট খাচ্ছ? তুমি চকলেট খাচ্ছ? দেখো চকলেট, চকলেট খেতে খুব ভালোবাসে, চকলেট খাচ্ছে। ও উঠবে আমার গায়ের ওপর উঠবে, দেখো আমি বসে আছি, আমার আমার পায়ের ওপর উঠে ও দাঁড়াবে, আমার পায়ের ওপর উঠে ও দাঁড়াবে। চকলেট খাচ্ছে, দেখো চকলেটটা কি কি করছে শুধু দেখো। আর খাবে, আর খাবে, আর খাবে, আর চকলেট দেবো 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 দেবো, হ্যাঁ বলো। আর চকলেট খাবে? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দেবে না, দাও আমাকে দাও, আমাকে দাও, কি গো দাও দাও দাও, ডগিকে দাও। দেখো ডগির মুখটা কি করে দিয়েছে দেখো চকলেটে। ডগিকে দাও, ডগি চাইছে, ডগি তোমার দিকে দেখছে।
ও ডগিকে চকলেট খাওয়াচ্ছে দেখো। দাও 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 ডগিকে দাও, দাও ডগিকে একটু দিতে হয় তো, ডগিকে দাও, ডগিকে দিচ্ছে। দেখো তোমরা সবাই ডগিকে কেমন চকলেট খাওয়াচ্ছে ও, ওর গাল থেকে বার করে নিয়ে ডগিকে দিচ্ছে। দুষ্টু তো দুষ্টু। ডগি খেয়েছে মামা? ডগি খেয়েছে? আর ডগি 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 কামড়াচ্ছ কেন? ডগিকে কামড়ে নিচ্ছে ও। দেখো ডগি, দেখো তোমরা দেখো ডগির মুখটা কি করলো, দেখো ডগির মুখটা কি করলো দেখো চকলেট খেয়ে। মা পাপা হাতটা নিয়ে কি করছে দেখো, আমার হাতটা নিয়ে কি করছে। এলিফ্যান্ট কই?
বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।
এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট কই? কই এলিফ্যান্ট কই? তোমার এলিফ্যান্ট কই?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে, বেশি দূর আমি নিয়ে যেতে পারিনি কারণ আমার টাইম হয়ে ওঠেনি।
ওইটা কে শুয়ে আছে? ওইটা কে শুয়ে আছে? ওই ওইটা কে শুয়ে আছে? ওইটা কে শুয়ে আছে? ওই তো ওই তো কে শুয়ে আছে?
আমি যেটুকুটা ভিডিও করতে পেরেছি সেটুকুটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা।
আমি এই চললাম, টাটা।